বিশ্বের সবচেয়ে বড় মন্দির দেখতে একদিনের ট্রিপেতে আমি চলে গেছিলাম iskcon মায়াপুরে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার খরচায়। এই গল্প তৈরি করতে ছোটো ছোটো ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে আমি তুলে এনেছি iskcon এর বড় মন্দিরের প্রস্তুতি, সেখানে কোথায় থাকবেন, প্লাস কোথায় আপনি খাবেন, আর কিভাবে ঘুরে দেখবেন, আর কিভাবে আপনি iskcon এ পৌঁছবেন।
এক নম্বর গেট দিয়ে ঢুকেই এখানে কাউন্টার আছে, এখানে ওই ভোগের কাউন্টার আছে। মানে ইসকনের ভেতর থেকে এখান থেকে কলকাতা যাওয়ার বাস ছাড়ছে। এই যে
রুমগুলো কিন্তু থ্রি স্টার ফোর স্টার ক্যাটাগরির।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে। তো আজকে তিরিশে জুন দু হাজার চব্বিশ রবিবার। তো আমি এখন চলেছি হচ্ছে iskcon মায়াপুরের উদ্দেশ্যে। তো এখন কোথায় দাঁড়িয়ে আছি বুঝতেই পারছেন, এখন দাঁড়িয়ে আছি কলকাতার বিখ্যাত স্টেশন হাওড়া স্টেশনে। তো iskcon mayapur দুভাবে যাওয়া যায়, একটা হচ্ছে শিয়ালদা হয়ে ভায়া krishnanagare নেবে ওখান থেকে যাওয়া যায়, আর একটা হয় হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ ধামে নেমে যাওয়া যায়। তো আমি আজকে যাচ্ছি হাওড়া থেকে নবদ্বীপ ধাম হয়ে, মানে নবদ্বীপ ধাম হয়ে টিকিট কেটে নিয়েছি, পঁচিশ টাকা টিকিট, আটটা দশের কাটোয়া লোকাল আছে, তো যেটা দশটায় গিয়ে নবদ্বীপ ধামে পৌঁছবে। তারপর ওখান থেকে লঞ্চ বা কি নৌকা পেরিয়ে আমাকে ওই পারে গিয়ে iskcon যেতে হবে। তো শুরু করা যাক এই ব্লগটা আজকের।
আমার ট্রেন হাওড়া কাটোয়া লোকাল ঠিক সকাল আটটার সময় রাইট টাইমে হাওড়া থেকে ছেড়ে দিয়ে বত্রিশটা স্টেশন আর তার সাথে একশো পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে অবশেষে দশ মিনিট লেট করে দশটা কুড়িতে নবদ্বীপ ধাম পৌঁছে গেল।
তো একশো পাঁচ কিলোমিটার জার্নি করে দু ঘন্টায় আমি পৌঁছে গেছি নবদ্বীপ ধাম। তো নবদ্বীপ ধাম থেকে এখান থেকে বেরিয়ে টোটো বা কিছুটা ধরে আমাকে যেতে হবে গঙ্গার ঘাট। তো গঙ্গার ঘাট গিয়ে গঙ্গা পার করে তারপরে আমি যাবো ওদিকে iskcon এর দিকে। আর আজকের এই iskcon এর ট্রিপটা আমি করবো, কত কটা কম খরচা করা যায় সেটাই দেখতে হবে। আর একদিনের ট্রিপ, আজকে এসে আমি আজকে আবার ব্যাক করবো। তো এখনও পর্যন্ত আমার খরচা হয়েছে, টিকিটের ভাড়া হচ্ছে পঁচিশ টাকা, আর আমি একটা জলের বোতল কিনেছি, এই জলের বোতল হচ্ছে পনেরো টাকা। তাহলে টোটাল এখনও পর্যন্ত চল্লিশ টাকা খরচা হয়েছে। তো যারা এই রুট দিয়ে নবদ্বীপ আসবেন, মানে iskcon যেতে চাইবেন, তারা বেটার নবদ্বীপে না নেবে। এর পরের স্টেশন হচ্ছে বিষ্ণুপ্রিয়া। তো বিষ্ণুপ্রিয়াতে টিকিট কাটবেন। আমি অ্যাকচুয়ালি জানতাম না, কিন্তু ট্রেনে আমার যারা সহযাত্রী ছিল তাদের থেকে জানলাম যে বিষ্ণুপ্রিয়াতে নামলে অনেকটা ডিস্টেন্স কমে যাবে। থেকে বেরিয়ে এখানে তো টোটো স্ট্যান্ড আছে, তো এই টোটোগুলি গঙ্গার ঘাটে যাবে, দেখি কত বলে। টোটো এখান থেকে কুড়ি টাকা নেয় বড়াল ঘাট, এখান থেকে যাবো হচ্ছে বড়াল ঘাট, কুড়ি টাকা টোটো। টোটো থেকে নেমে গেছি, নেমে ঘাটের দিকে এগোচ্ছি, একটুখানি টোটো থেকে নেবে। তো এখানে সামনে একটা পুজো হচ্ছে কিছু।
তো এখানে ঘাটে যাওয়ার সময় এখানে বিখ্যাত নবদ্বীপের ক্ষীর দই, তো এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান ছিল, টোটোওয়ালার থেকে জানতে পারলাম। তো ওখানে ঢুকে একটা দই আগে টেস্ট করে দেখি, তারপর ঘাটের দিকে এগোবো। তো এই হচ্ছে বিখ্যাত ক্ষীর দই। কত করে গেল দই? এটা কিন্তু আলাদাই টেস্ট, এটা অন্যরকম খেতে, কিন্তু এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না এরকম দই, মানে আমি তো অ্যাটলিস্ট খাইনি, আলাদা রকমই খেতে। তো এখানে লঞ্চের টিকিট নিল হচ্ছে দশ টাকা। তো টোটাল খরচা হলো এখনো পর্যন্ত চল্লিশ আর দশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আর টোটোর হচ্ছে কুড়ি টাকা, সত্তর টাকা।
এই বড়াল ঘাট থেকে কিন্তু দু রকমের নৌকো ছাড়ে। এই হলদে রঙের নৌকোগুলো দেখছেন, এইগুলো কিন্তু কৃষ্ণনগর যাওয়ার জন্য স্বরূপগঞ্জ ঘাটের দিকে যায়, আর এই বড় স্টিমারগুলো iskcon ঘাটের দিকে যায়।
এর আগে যখন এসেছিলাম তখন গাড়ি নিয়ে এসেছিলাম, তখন ওই দিক দিয়ে এসেছিলাম, তো এতটা ভিড় আমি এক্সপেক্ট মানে দেখিনি এখন, কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, মানে জাস্ট মানে দৌড়োদৌড়ি চলছে মানে লঞ্চে লঞ্চে ওঠার জন্য। তো এই মায়াপুর ফেরিঘাটে নেবে, এখানে প্রচুর হোটেল লজ, এই ফেরিঘাটের পাশেই প্রচুর হোটেল লজ আছে। তো আপনারা যারা থাকতে চাইছেন বা iskcon এ আপনারা হোটেল বা iskcon এর কোনো অ্যাকোমোডেশন পাননি, তারা এখানেও থাকতে পারেন। তো এখান থেকে টোটো নিতে হবে iskcon এর জন্য, দেখি কত নেয়। তো টোটো একটা নিয়ে নিয়েছি এখান থেকে, টোটো মন্দির পর্যন্ত কুড়ি টাকা নেবে এখান থেকে। কতক্ষণ লাগবে গো? আচ্ছা, তো পাঁচ মিনিট লাগবে এই ফেরিঘাট থেকে iskcon পর্যন্ত, পাঁচ মিনিট লাগবে। তো সামনে দেখা যাচ্ছে এই যে নতুন মন্দির, নতুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো নতুন মন্দির অলমোস্ট কমপ্লিট, এখন ভেতরে ঢুকতেও দিচ্ছে বোধহয়। তো আমার পেছনে এক নম্বর গেট, iskcon এর এক নম্বর গেটে পৌঁছে গেছি। এখান থেকে ঢুকবো, ঢুকে আজকের ওই ভোগের টিকিট কেটে নেবো, কারণ ভোগ আজকে এখানেই খাবো, দুপুরের ভোগ এখানে খাবো। টিকিট কেটে তারপর ভেতরে যাবো। আর এটা এক নম্বর গেট, আর এই পেছনে আমার এই যে iskcon এর নতুন মন্দির। তো ভেতরে যাই।
এক নম্বর গেট দিয়ে ঢুকেই এখানে কাউন্টার আছে, এখানে ওই ভোগের কাউন্টার আছে, মানে যেটা আপনি লাঞ্চ খাবেন, এখানে লাঞ্চ করবেন সেই ভোগের কাউন্টার আছে। তো এখানে তিনটে আলাদা আলাদা কাউন্টার আছে, তিনটে আলাদা আলাদা কাউন্টার তিনটে ভবনের জন্য। এটা Gada bhavan, ওটা gita bhavan, নামহট্ট ভবন এদিকে। এখান থেকে কাউন্টার থেকে আপনি কুপন কেটে নিন, একটু তাড়াতাড়ি আসবেন, বারোটার মধ্যে কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বারোটা পর্যন্ত এই কাউন্টারটা খোলা থাকে। আর এখানে রেট হচ্ছে আশি টাকা, এই গীতা ভবনে খেতে গেলে আশি টাকা, তার পাশেরটা হচ্ছে ষাট টাকা, আর তার পাশেরটা হচ্ছে একদম ওধারটা হচ্ছে চল্লিশ টাকা। তো ভোগের টিকিট কাটার পরে আমার আজকে টোটাল খরচা হলো হচ্ছে, আগে সত্তর টাকা ছিল, এখন আশি টাকা, তো টোটাল একশো পঞ্চাশ টাকা এখনো পর্যন্ত খরচা হয়েছে। এখানে গেট থেকে ভেতরে ঢুকে এখানে পরপর অনেক দোকান আছে, আপনারা কেনাকাটা করতে চাইলে কেনাকাটা করতে পারেন। সুন্দর সুন্দর আইটেম আছে, ঘাগরা আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। তো এক নম্বর গেট দিয়ে ঢুকেই আপনি পেয়ে যাবেন শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। তো এই হচ্ছে পুষ্প সমাধি মন্দির সামনে, এর ওপরে উঠতে দেয়। তো এর ভেতরে বিশ্রাম নেওয়ার জন্য এখানে সুন্দর সুন্দর টিনের সেট করে দেওয়া আছে।
এই iskcon এর ভেতরেই আপনার শরীরকে ঠান্ডা করার জন্য আর চাঙ্গা করার জন্য আপনি আখের রস, ডাবের জল, বিভিন্ন রকম জুস সবই পেয়ে যাবেন। মেন মন্দিরের পাশ থেকে অথবা Gada bhavan এর পাশ থেকে অথবা অন্য কোনো ভবনের পাশ থেকে আপনি এখানে টোটো পেয়ে যাবেন ভেতরে ঘোরার জন্য। তো আমি এখন টোটো নিয়ে নিয়েছি, যাচ্ছি গোশালা।
Gada bhavan এর ওখান থেকে আপনি টোটো পেয়ে যাবেন গোশালা আসার জন্য। তো আমি এখন গোশালা এসে গেছি। এখানে যে দুধ, দই, ঘি যেগুলো বিক্রি হয় ওগুলো এই গোশালার দুধ থেকে বিক্রি মানে তৈরি হয় তৈরি হয় ওখানে বিক্রি হয় ওখানে। তো যারা কিনতে চাইবেন এখানে এসে আপনারা কিনতে পারেন, কোয়ালিটি খুব ভালো। তো এখানে ঘিয়ের দাম হচ্ছে ছশো আশি টাকা, এক লিটারের দাম হচ্ছে ছশো আশি টাকা, আড়াইশো আছে একশো সত্তর টাকা। এই যে প্লাস মধুও পাওয়া যাচ্ছে। এখানে গরুর গাড়িও আছে, আপনি গরুর গাড়ি করে যেতে পারেন।
গোশালা দেখে নিয়ে শ্রুতি ভবনের পাশ দিয়ে টোটো করে দশ টাকা ভাড়া দিয়ে আমি আবার মেন মন্দিরের কাছে ফিরে যাচ্ছি, কারণ মেন মন্দিরে একটা পর্যন্ত খোলা, তার মধ্যে আমাকে দর্শন করে নিতে হবে।
তো এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। অন্নদান কমপ্লেক্সের মধ্যে আপনি চাইলে ফ্রিতেও খেতে পারেন এখানে।
ফ্রি আছে, ক্যালেন্ডার ফ্রি আছে। আমাদের বুক টেবিলে আসুন এবং গীতা ফ্রি নিয়ে যান, ক্যালেন্ডার ফ্রি নিয়ে যান, গীতা ফ্রি নিয়ে যান, ক্যালেন্ডার ফ্রি নিয়ে।
তো এখন মেন মন্দিরের দিকে যাচ্ছি, এখন একটার সময় বন্ধ হয়ে যাবে, এখন সাড়ে বারোটা বাজে, আবার চারটের সময় খুলবে। তো মেন মন্দিরটাকে দেখে নিই, তাহলে অনেকটা ফ্রি হয়ে যাওয়া যাবে। মন্দিরের ভেতরে মোবাইল বা ব্যাগ নিয়ে ঢোকা নিষিদ্ধ, তো এখানে আপনাকে ব্যাগ মোবাইল সব জমা রাখতে হবে। আর এখানে জুতো স্ট্যান্ড, তো এখানে জুতো জমা রেখে দিতে হবে। তো এই হচ্ছে মেন মন্দির, একটা পর্যন্ত খোলা, আবার বন্ধ হয়ে যাবে, আবার চারটের সময় খুলবে। তো এখানে মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, এখানে মোবাইল বা ক্যামেরা জমা দিয়ে দিতে হয়েছিলো, যেটার জন্য পার মোবাইল পাঁচ টাকা করে নিয়েছিল। তো এখানে আলাদা আলাদা ভবন আছে যেখানে আপনি থাকতেও পারবেন। যেমন আমার পেছনে আছে এই যে চক্র ভবন, এটা চক্র ভবন, ওদিকে আছে লোটাস ভবন। তো এগুলো অনলাইনে বুক হয়, অনলাইনে মেল আইডি দেওয়া, এনাদের মেল আইডিতে মেল করলে ওরা ব্যাকে খালি আছে কি নেই ওটা দেখে নিয়ে আপনাদেরকে মেল করে, সেই অনুযায়ী পেমেন্ট করতে হয়। তো এইভাবেই বুকিং হয় এখানে। তো এখানে যে ভবনগুলো আছে, সামনে লোটাস ভবন আছে, আমি দেখাচ্ছি। এই সামনে লোটাস ভবন, এখানে চক্র ভবন, আগে আছে Gada bhavan. আসলে যারা একদিন মানে এখানে এসে একদিন থাকাটা বেস্ট, মানে একদিন থাকলে আপনার ভালোও লাগবে এখানে। তো যারা একদিন থাকতে চাইবেন তারা এই ভবনগুলোর মধ্যে থেকে কোনো একটা ভবন বুক করতে পারেন। তো আমি মোটামুটি চেষ্টা করবো সবকটা ভবনই কোথায় কোথায় আছে আমি দেখাবো। তো মন্দিরের পাশে এই তিনটে ভবন আছে, বাকি ওই দিকেও আছে, আমি যাবো দিকটা। তো লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন মোটামুটি দেড়টা বাজে, হ্যাঁ মোটামুটি দেড়টা বাজে, তো লাঞ্চের টাইমও হয়ে গেছে। তো যে ভোগের কুপনটা কেটেছিলাম সেটা নিয়ে আমি এখন গদা ভবনে যাচ্ছি, আর বাইরে বৃষ্টিও এসে গেছে। তো ভোগের জন্য এখানে লাইন আছে, তো লাইন দিতে হবে এখানে। এখানে আপনি এখানে দুটো ভাবে আপনি বসতে পারেন, একটা বসেও খেতে পারেন, অথবা এখানে টেবিল চেয়ার আছে, টেবিল চেয়ারও বসতে পারেন। আর এখানে কোনো রকম কেউ সার্ভ করবে না, ওখান থেকে আপনাকে নিজেকে নিয়ে নিতে হবে, নিয়ে এসে বসে যেতে হবে।
তো ভোগ নিয়ে নিয়েছি। তো ভোগের থালিতে আছে একটা রুটি, ভেজ পকোড়া, ভেজ ডাল, ভাত, পনিরের সবজি, মিক্স সবজি আর এক বাটি পায়েস। Gada bhavan থেকে আশি টাকার ভোগ খেয়ে হাত ধুয়ে বেরোবার সময় বেরোনোর দরজাতেই এই রুমটা পড়বে, যেটা এসি রুম। এখানে এসি থালি হিসাবে দুটো থালি আছে, একটা হচ্ছে দেড়শো টাকা আর একটা হচ্ছে একশো টাকা।
ভোগ খেয়ে লাঞ্চ কমপ্লিট করা হলো। তো ঠিক আছে, ভোগের মতনই ভোগ, পেট ভরে যাবে, ভালোই লাগবে খেতে, অসুবিধা নেই। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এখানে একটা ব্যাপার আছে যেটা হচ্ছে এখান থেকে বেরিয়ে একটা এসি থালি আছে, মানে এসি থালি বা এসি রুমের মধ্যে বসে আপনি খেতে পারবেন। তো সেটা কিন্তু সেই টিকিটটা কিন্তু অন্য কোথাও থেকে পাবেন না, সেটা একমাত্র Gada bhavan থেকেই পাবেন। এখানে Gada bhavan এসে কাটতে হবে। সেই আমি যে এক্ষুনি যে বোর্ডটা দেখালাম বা এই যে খাবারের যে লিস্টটা এখানে দিয়েছি, এই নিচে আমি খাবারের লিস্টটা দিয়েছি, তো ওই লিস্টে দেওয়া আছে কী কী ওখানে থালিতে থাকবে, একটু এক্সট্রা থাকবে। আর আপনি এসির মধ্যে বসে খেতে পারবেন, আর আপনাকে নিজে নিতে হবে না, আপনাকে এসে পরিবেশন করবে। তো সেটার জন্য একশো টাকা দেড়শো টাকায় দুটো থালি আছে, তো আপনি ওটাতেও চাইলে ওটাতেও বসে আরামসে খেতে পারেন। তো খরচা যদি হিসেব করা যায় তো এখনও পর্যন্ত গোশালা পর্যন্ত দেড়শো টাকা খরচা হয়েছিল। তারপরে টোটোর ভাড়া গোশালা থেকে যাওয়া আসা নিয়ে দশ দশ কুড়ি টাকা, একশো সত্তর টাকা। আর হচ্ছে মোবাইল জমা দিয়েছিলাম মেন মন্দিরে ঢোকার সময়, দুটো মোবাইল ছিল, পাঁচ পাঁচ দশ টাকা, তো টোটাল একশো আশি টাকা এখনও পর্যন্ত খরচা হয়েছে। তো যে যে ভবনগুলোতে আপনি বুকিং করে আসতে পারবেন থাকার জন্য, তো সেই সেই ভবনগুলো আবার দেখে নিই। তো Gada bhavan তো দেখলাম, এটা হচ্ছে Gada bhavan, Gada bhavan ওখানে পদ্ম ভবন, আর ওইদিকে যেটা পদ্ম ভবনের উল্টো দিকে আছে ওই তিনটে পাশাপাশি আছে। তো এবার ওই দিকটা একটু যাই, ওই দিকটা গিয়ে একটু দেখি আর কোন কোন জায়গা আছে। তো আপনার যদি আসতে লেট হয়ে যায় বা আপনি টিকিট না পান এসে, তাহলে এখানে অনেক ছোটো ছোটো এরকম ক্যান্টিন আছে, এখানে ক্যান্টিনে এসে আপনি লাঞ্চ করে নিতে পারেন। তো এই মায়াপুরের ভেতর থেকে, iskcon এর ভেতর থেকে এখান থেকে কলকাতা যাওয়ার বাস ছাড়ছে, এই যে বাসের সময়সূচি দেওয়া আছে। তো এখানে এখান থেকে দুপুর সাড়ে তিনটের সময় ছাড়ে আর সকাল ছটা পনেরোতে ছাড়ে। আর ধর্মতলা থেকে সেম বাসটা সকাল ছটা পনেরোতে ছাড়ে, আবার ধর্মতলা থেকে তিনটের সময় ছাড়ে। তো অনলাইন ভাড়া হচ্ছে একশো দশ টাকা, তো মোটামুটি তিন ঘন্টা টাইম লাগবে। তো এটা একদম ভেতর থেকেই ছাড়ছে, এই Gada bhavan থেকে সোজা রাস্তাটা দিয়ে আসলেই বাসটা দাঁড়িয়েছিল। তো Gada bhavan থেকে এসে এখানে আছে vamsi ভবন আছে, এই যে vamsi ভবন।
এই যে ভবনটা দেখছেন, এই ভবনটাতে আমি আগে যখন এসেছিলাম তখন ওয়ান নাইট স্টে করেছিলাম, কিন্তু এই ভবনের রুমগুলো কোনো থ্রি স্টার বা ফোর স্টার ক্যাটাগরি রুমের থেকে কম কিছু নয়।
একদম মেন গেট দিয়ে ঢুকেই এখানে আছে gita bhavan. প্রথমে gita bhavan পড়বে, বাকি ডান দিক বাদিক করে বাকিগুলো পড়বে। তো এই নতুন মন্দিরটা স্টার্ট হয়েছে কিনা এখনও কিছু কনফার্ম নয়, তবে চারটের পরে নাকি কুপন কেটে ঢুকতে দেয়। আপনারা যারা আসবে কাইন্ডলি একবার দেখবেন। আর ভেতরে সম্ভবত যেটা শুনলাম দুটো ঘর নাকি চালু হয়েছে, জানি না আদৌ হয়েছে কি হয়নি। তো আজকের iskcon টেম্পল এখানেই শেষ করছি। তো এবার ফেরার পালা। তো এসেছিলাম নবদ্বীপ দিয়ে, আর ফিরবো হচ্ছে কৃষ্ণনগর দিয়ে। তো এখান থেকে সোজা কৃষ্ণনগর যাবো, দিয়ে কৃষ্ণনগর লোকাল ধরবো, তারপর সেখান থেকে বাড়ি। তো চলুন যাওয়া যাক।
বাইরে বেরিয়ে একদম গেটের মুখ থেকে কৃষ্ণনগর যাওয়ার একটা বাস পেয়ে গেলাম, যেটাতে টাইম লাগে পঞ্চাশ মিনিট আর ভাড়া তিরিশ টাকা।
ট্রেন খাড়া হয়, ইয়ে শিয়ালদা জায়গা। তো কৃষ্ণনগর পৌঁছে গেছি, এই চারটে কুড়ি ট্রেন দাঁড়িয়ে আছে। টিকিট কেটে পঁচিশ টাকা টিকিট। তো দমদমে নেমে গেছি, দমদমে নেমে এখান থেকে মেট্রো ধরবো। তো সকালবেলা সাতটার সময় স্টার্ট করেছিলাম বাড়ি থেকে, আর সাড়ে সাতটার সময় হাওড়া স্টেশনে এসেছিলাম। তো আর এখন অলরেডি সাড়ে ছটা মোটামুটি বাজে। তো অলমোস্ট সাড়ে এগারোটা বারো ঘন্টায়, সাড়ে এগারো থেকে বারো ঘন্টায় আমি এই জার্নিটা কমপ্লিট করলাম। তো একদিনে iskcon সম্ভব, তবে আপনারা যারা ফ্যামিলিতে যাবেন ট্রাই করবেন একদিন আপনারা স্টে করতে, তাতে আপনাদেরও ভালো লাগবে আর একটু ভালোভাবে ঘুরতে পারবেন। এখান থেকে মেট্রো ধরবে, মেট্রো ধরবে সোজা বাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর একটা লাস্ট আপডেট, আমার টোটাল আজকে খরচা হয়েছে, তারপরে দুশো দশ টাকা পর্যন্ত খরচা হয়েছিল, তারপরে ট্রেনের টিকিট কেটেছিলাম, ট্রেনের টিকিট পঁচিশ টাকা, মানে আরও দুশো পঁয়ত্রিশ টাকা, টোটাল দুশো পঁয়ত্রিশ টাকাতে আমি iskcon আজকে কমপ্লিট করেছি। চলুন আজকের মতন টাটা, বাই বাই, আর ভালো থাকবেন।